গুড মর্নিং সকলকে, আমার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সকাল থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি। এখন প্রায় 9টা মতো বাজে, একটু কাজ করছিলাম, 7টার সময় উঠে গেছি। আর কালকে তো অসম্ভব বৃষ্টি হয়েছে, মানে পড়িয়ে ফেরার সময় মানে কি বলবো, হাঁটুর নিচে জল, মানে এত জল, তার মধ্যে রাস্তা বোঝা যাচ্ছে না, কোনো মানে নর্দমা বোঝা যাচ্ছে না, কি যে অবস্থা করে আমি কালকে এখানে ফিরেছি আমি একমাত্র জানি। আর এখন আবার সকালবেলা বৃষ্টি শুরু হয়েছে।
এই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন ঝিরঝির করে পড়ছে, একটু বাদ থেকেই এবার জোরে শুরু হয়ে যাবে।
আলু চচ্চড়ি বসানো হয়ে গেছে, যেটা আমি বাটি চচ্চড়ি বাড়িতে করি ওটাই এখানে করে দিচ্ছি, তাড়াতাড়িও হয়ে যাবে। আবার এক্ষুনি ডাক্তারখানাও ছুটতে হবে। আজকে আবার ডাক্তারখানা যাচ্ছি। আজকে অবশ্য বড় মামির জন্য নয়, বড় মামার জন্য। বড় মামারও খুব শরীর খারাপ।
ডাক্তারখানা থেকে ফিরতে অনেক দেরি হয়ে গেছে, খুবই ভিড় ছিল। তো বেশিরভাগ মানুষেরই দেখছি এখন জ্বর, পেট খারাপ এসব নিয়েই ডাক্তারখানায় এসেছে। তো দুপুরের খাবার খেতে বসে গেছি, আর আমি আজকে নিয়ে নিয়েছি লেজা। লেজায় তো প্রচণ্ড কাঁটা, তাও আমার খেতে কিন্তু খারাপ লাগে না। আর এই মাছের ঝালটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। তো এইসব আপাতত খাওয়া বারণ, কিন্তু কী দিয়েই বা খাবো, তাই একটুখানি ইচ্ছা হলো নিয়ে নিলাম। আর আমার পাশেই বসেছে ওই দেখুন বড় মামি, খেতে একসাথে দুজনে মিলে বসেছি। চলুন দুপুরের খাবারটা এবার কন্টিনিউ করে নিই।
লেখালো আর জ্বর এসে।
মামি এসে হাজির হয়েছে, এক রাউন্ড খাওয়া হয়ে গেছে, আবার খাবো খাবো করছে। আর নেই, যা, ভিজতে হবে না, চলে যা। ম্যাও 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 করে।
পড়াতে গেছিলাম, এবার বাড়ি ফেরার পালা। কিছুতেই রাস্তা পার হতে পারছি না। রাস্তা পার হয়ে এই গলিটা পড়ে, এই গলিটা খুব অন্ধকার থাকে, যদিও লাইট জ্বলছে কিন্তু তাও কেমন যেন অন্ধকার অন্ধকার গলিটা। চলুন চলে যাই বাড়ি।
পড়িয়ে তো বাড়ি চলে এসেছি, আর খুব খিদে পেয়ে গেছে। এখন নিয়ে নিয়েছি একটু আলু চচ্চড়ি আর একটা রসগোল্লা। এই যে সকালে একটু আলু চচ্চড়ি রেখে দিয়েছিলাম আর রসগোল্লা, এই দিয়ে টিফিন করে নিই একটুখানি, এবার রাত্রে যা খাওয়ার খাবো।
ওষুধ এখনও খেয়েই চলেছি, শরীর এখনও ঠিক হচ্ছে না বলে এই মুড়ি খেয়েই বেশিরভাগ সময় কাটাতে হচ্ছে। তো আলু চচ্চড়িটা সকালেরই রাখা ছিল, ওটা দিয়েই মুড়িটা খেয়ে নিলাম। রোজই সন্ধেবেলা এসে অল্প একটু মুড়িই খেয়ে নিচ্ছি।
ও গঙ্গা তুমি ও গঙ্গা বইছো কেন?
আমি বলছি এত কাণ্ড বড়। হ্যাঁ,
দেখছেন তো কেমন বিরক্ত করছে আমাকে,
তুই ভাব এর কি দরকার?
যেই বলেছি হাত নামিয়ে নিয়েছে।
এই মানা ওই টাকাটা কাকার।
কে রে ভিডিও করছে কেন?
ऐसे ही।
বোন চলে গেল বাড়ি, আর আমি রাত্রিবেলা তরকারি আর একটুখানি ডাল দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া দেখে তো একদমই ইচ্ছা করছে না কোনো কিছুই খেতে, কিন্তু আমাকে এগুলোই আপাতত খেতে হচ্ছে। চলুন ডিনারটা করে নিই তাহলে। আমার ভিডিওটা আজ এত দূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.